এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু রাখা আছে, তিনটি গরু খুবই সুন্দর এবং দেহের অধিকারী। আর সাইজও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমানে নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা। গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, খুবই সুন্দর লাল টুকটুকে এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু বেঁধে রাখা আছে। তিনটি গরু খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। আর সাইজেও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমানে নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, খুবই সুন্দর লাল টুকটুকে এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু বেঁধে রাখা আছে। তিনটি গরু খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। আর সাইজেও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমানে নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, খুবই সুন্দর লাল টুকটুকে এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু বেঁধে রাখা আছে। তিনটি গরু খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। আর সাইজেও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমানে নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা।
চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, খুবই সুন্দর লাল টুকটুকে এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু বেঁধে রাখা আছে। তিনটি গরুই খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী, আর সাইজেও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমানে নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, খুবই সুন্দর লাল টুকটুকে এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু বেঁধে রাখা আছে। তিনটি গরুই খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী, আর সাইজেও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমানে নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে, খুবই সুন্দর লাল টুকটুকে এই গরুটি দেখতে খুবই অসাধারণ সুন্দর। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এখানে আরো কয়েকটি গরু আছে, এখানে তিনটি গরু বেঁধে রাখা আছে। তিনটি গরুই খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী, আর সাইজেও কিন্তু মোটামুটি বেশ বড়, বেশ বড় এই গরুগুলো। কিন্তু দেখছেন হাটে কোনো ক্রেতা বর্তমান নেই, ক্রেতা শূন্য হাট। তাই এই গরুগুলো এই মুহূর্তে খুবই স্বল্প দামে বা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এখানে আরো কিছু গরু দেখছেন, এই গরুগুলো একটু মাঝারি সাইজের। তো মাঝারি সাইজের গরুগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কালো গরু আছে এখানে কয়েকটা। চমৎকার একটি গরু।